আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চাঁদপুর সেই চর ভৈরব থেকে কি মাছ আনলাম আপনাদের দেখাবো। একদম অরজিনিয়াল চাঁদপুরের ইলিশ যেটা, ওইটা আর হচ্ছে একদম এই দেখেন, এ হচ্ছে এই অরজিনিয়াল ইলিশটা। এগুলা কিন্তু আমি থাওয়া কিনছি। এ হচ্ছে ইলিশ, ওরা ওই চাঁদপুরের অরজিনিয়াল ইলিশটা আপনার হচ্ছে থাওয়ায় পাবেন আর কি, ওইখানে মানে আপনার গড় হত্যায় কিনতে হইব ডাকে। তো ডাকে কিনলাম এই ইলিশটা।
চিংড়ি চিংড়ি তোর মাথা ভিংড়ি, চিংড়ি চিংড়ি তোর মাথা ভিংড়ি।
আর চিংড়িটা কিনলাম হচ্ছে দুই হাজার টাকার চিংড়ি। এখানে অরজিনিয়াল একদম পুরা
ওরে এই এই যে চিংড়ি এনে কিনলে আপু, ইয়ানো এটা চিংড়ি,
একদম ফুল ইয়ের এই সমুদ্রের চিংড়িটা, সমুদ্রের চিংড়িটা নিলাম হচ্ছে দুই হাজার টাকার।
এই ইয়ানো চিংড়ি চলিছে।
একদম এই যে সমুদ্রের চিংড়ি দেখেন।
নাফিস, চুপ করো।
বরিশালে কথা কয়। দেখেন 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 দেখেন, এরাই না, দেখেন না,
বাবা বাবা কথা বলতেছি, বাবা কথা বলতেছি, একদম অরজিনিয়াল দেখেন, অরজিনিয়াল আপনার হচ্ছে চিংড়িটা, এই যে অরজিনিয়াল চিংড়ি।
আবার দেখেন দেখেন
আর এখানে আমি আবার ইলিশ মাছ নিলাম, আরো আরো ইলিশ নিলাম এখানে।
চিংড়ি,
এগুলা নিছি অন্য দামে।
ইলিশ মাছ চিংড়ি,
এই যে ইলিশ
ইলিশ এইটা কি
চার এক ভাগ,
ওরে
আমি তো চলে এসেছি।
দুই তিন চার পাঁচ। তো আমি এখানে কত টাকার মাছ কিনলাম? মাছগুলা কিনা হয়েছে আমার হলো এক দাগে হচ্ছে আপনার চিংড়িগুলা দুই হাজার টাকা, আর আরেক দাগে মাছ কিনছি আমি হচ্ছে তেতাল্লিশশো টাকার, আরেক দাগে কিনছি হচ্ছে আমি হলো চৌত্রিশশো আটত্রিশশো টাকার, আরেক দাগে কিনছি হলো সতেরোশো টাকা। টোটাল কত হয়েছে হিসাবটা করে নেবেন। এ হচ্ছে আজকের আমার অরজিনিয়াল চাঁদপুরের নদী। তবে অত বড়টা আনি নাই, অত বড়টা আসলে আমি গরিব মানুষ, অত বড়টা কেনার মতো ক্ষমতা আমার নাই, সেজন্য আনি নাই। তবে
এই কি আর ক্ষমতা নাই আমার, দশ টাকা আছে দিয়াম ও কিন্ন।
দিবা। এ হচ্ছে অরজিনিয়াল চাঁদপুরের, অরজিনিয়াল চাঁদপুরের রূপালী ইলিশ। তো আপনারা কিনতে পারেন। কেনার জন্য আপনাদের যাইতে হবে হচ্ছে চাঁদপুর থেকে হরিণাঘাট, হরিণা থেকে চর ভৈরব যাবেন। চর ভৈরব গেলে অবশ্যই এগুলা অরজিনিয়াল চাঁদপুর ইলিশটা কিনতে পারবেন। আর এই ইলিশটা কিন্তু মিঠা পানির ইলিশটা কিন্তু স্বাদ আছে অন্যরকম। তো ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আমাকে দেখা গেছে কিছু একটা ভিডিওর মধ্যে।